কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে কোচবিহার রবীন্দ্র ভবনের ভিতরে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান এবং চরণে ফুল নিবেদন করে তার সাথে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। প্রতিবছর আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন আস্থা ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দরা।
আর জিএম অফিসারটা কখন হবে?
সব নিচে দিয়ে, নিচে নিচে এই জায়গাটা।
কর্মসূচি করলেন।
আজ 22শে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। সেই প্রয়াণ দিবস উপলক্ষে রবীন্দ্র ভবনের ভিতরে তার প্রতিকৃতিতে মাল্যদান এবং ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয় আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে। নমস্কার।